যে ভূমিকম্প লোকালও হয় কেন, মানুষের মধ্যে হয় কেন, মানে মানুষ যেখানে থাকে ওইসব স্থানে বেশি হয় কেন? আফ্রিকা জঙ্গল, এত বড় জঙ্গল, হ্যাঁ, অ্যামাজন জঙ্গল এত বড় জঙ্গল, বিশাল, হ্যাঁ, পুরো পৃথিবীর ফুসফুস বলা হয় যাকে।
বিশাল জঙ্গল।
কই অ্যামাজনের জঙ্গলে তো ভূমিকম্প হয় না, ওইখানে আল্লাহর গজব নাজিল হয় না, ওইখানে হয় না কেন?
আসসালামু আলাইকুম সবাইকে। গত শুক্রবার ভূমিকম্প যে একটা আতঙ্ক ছড়িয়েছে, মৃত্যুর কাছ থেকে সবাই ফিরে এসেছি আল্লাহর রহমতে। সেই আতঙ্কটি ড্রিম বাইকারের মনেও আছে কিনা একটু জিজ্ঞাসা করব। আসো। আরে কি করতেছো?
ফুল উঠাইতেছি
এত ফুল দিয়ে কি হবে?
তোমাদের জন্য, তোমাদের তো কিছু দিতে পারি না।
ও, ফুল দিবা?
ও আজকে যেহেতু অফিস নাই, কাজ নাই।
আচ্ছা, ওই একটা কথা ছিল যে শুক্রবারে একটি ঘটনা ঘটে গেল, ভয়াবহ ঘটনা।
হ্যাঁ বলো। কি?
পুরো বাংলাদেশের ভিতরে একটা ভূমিকম্প হলো, ঢাকার ভিতরে বেশি রেড জোন ছিল,
নো,
পাঁচ দশমিক থ্রি পয়েন্ট কত ছিল?
পাঁচ দশমিক চার মাত্রা সম্ভবত, মানে চার পাঁচ এরকম হবে।
হ্যাঁ, চার মাত্রা ছিল। বন্ধু, তুমি কতটুকু ভয় পাইছে এই ভূমিকম্পের বিষয়টা নিয়ে, তুমি যদি একটু জানাতে।
ভূমিকম্পের ভয় মানে সত্য কথা বলতে শুধু আমি না, আমার বয়সটা একদমই অল্প, যাদের পঞ্চাশ ষাট বছর এমন মানুষ যারা আছে তারাও সবাই বলতেছে যে তাদের জীবনের প্রথম এরকম ভয়াবহ ভূমিকম্প তারা নিজ চোখে দেখছে। আর ভূমিকম্পটা এমন ছিল যে মৃত্যুকে যেন কাছ থেকে হাতছানি দেওয়ার মতো।
সবাই মানে আতঙ্কিত ছিল, আর এখনো আমি যতটুকু জানি এখনো আতঙ্কিত মানুষ।
হ্যাঁ, সবাই আতঙ্কিত।
এই ভয়টা কাটানো যায় কিভাবে আর কি করা উচিত আমাদের? হ্যাঁ, মানে আল্লাহর কাছে কি করা উচিত, কি চাওয়া উচিত?
আচ্ছা, সুন্দর প্রশ্ন করছো। আমি যদিও অত জানি না, তুমি ঘন ঘন আমাকে শুধু প্রশ্ন করো, এত মানুষ থাকতে বড় বড় ওলামা ইকরামরা আছে
না, আমি একটা কথা বলি, আমার বন্ধু ড্রিম বাইকারকে সবাই আপনারা চিনেন, নতুন করে চিনানোর কিছু নাই। আমি প্রশ্ন করি এই কারণে, আল্লাহ তাআলা আমার বন্ধু ড্রিম বাইকারকে মাথায় অনেক ইসলামিক জ্ঞান দিয়েছেন, জ্ঞান আল্লাহ তাআলা ওর ওর মাথায় দিয়ে দিয়েছে, খুব ভালো কথা বলতে পারে।
না, অতটা এখনো পাই নাই, তবে আল্লাহ পাক যেন হেদায়েত দান করে আরো যেন সেই পথে যেতে পারি, এটা আমাদের সবারই বলা উচিত।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমি কোনো মাদ্রাসা ছাত্র না, তুমিও জানো। হ্যাঁ, আর যেন যেতে পারি অন্তত জীবনে যে ভুলগুলো করছি সেই ভুলগুলো যেন ক্ষমার সুযোগ পাই, সেই ক্ষেত্রে আর কি একটু আল্লাহ পাকের সন্তুষ্ট অর্জনের চেষ্টা। আর ভূমিকম্পের কথা যেটা বলছো, দেখবা কি সমাজে যখন ব্যভিচার, যৌনাচার, পাপ বেশি হয়ে যাবে তখন আল্লাহ পাক রাগান্বিত হয়ে যায়, তখন গজব নাজিল করেন।
হুম,
এটা জানো তো।
হ্যাঁ,
সমাজে যখন দেখবা তুমি হারাম হালাল বাঁচবা না, যখন তুমি ঘুষ, সুদ, অন্যায় এগুলাকে তুমি স্বাভাবিকভাবে মেনে নিবা, তখনই আল্লাহ পাক নারাজ হয়ে যায়। হ্যাঁ, তুমি শুধু আমাদের এখানে না, তুমি একটা জিনিস দেখো চিন্তা করে যে ভূমিকম্প লোকালও হয় কেন, মানুষের মধ্যে হয় কেন, মানে মানুষ যেখানে থাকে ওইসব স্থানে বেশি হয় কেন? আফ্রিকা জঙ্গল এত বড় জঙ্গল, হ্যাঁ, অ্যামাজন জঙ্গল এত বড় জঙ্গল, বিশাল, হ্যাঁ, পুরো পৃথিবীর ফুসফুস বলা হয় যাকে।
বিশাল জঙ্গল।
কই অ্যামাজনের জঙ্গলে তো ভূমিকম্প হয় না, ওইখানে আল্লাহর গজব নাজিল হয় না, ওইখানে হয় না কেন? মানুষের মধ্যে বেশি হয় কেন? কারণ আমরা এই গজব নাজিলের উদ্দেশ্যে আমরা আমরাই এটা আমাদের নিকট নিয়ে আসি। তাও কীভাবে বললাম না যে সমাজে সমাজে যখন দেখবেন আপনি সুদ, ঘুষ, হারাম হালাল, হ্যাঁ, এগুলো যখন কেউ বাঁচবে না, সুদকে হালাল মনে করবে, ঘুষকে হালাল মনে করবে, অন্যায় অত্যাচারকে হালাল মনে করবে, এগুলো সাধারণ ঘটনা হিসেবে মেনে নিবে, তখনই আল্লাহ পাক রাগান্বিত হন, তখনই ভূমিকম্পের মতো বড় বড় গজব নাজিল করেন। একটা জিনিস মনে রাখবা, ভুলে যাও না, আদ ও সামুদ জাতির কথা, হ্যাঁ, ইতিহাসে আছে, কোরআনেও আছে, আদ জাতি সামুদ জাতির কথা।
হ্যাঁ,
তারা কিন্তু বিশাল দেহের অধিকারী ছিল, তারা অনেক শক্তিশালী ছিল, হ্যাঁ, তারা বুদ্ধিমত্তা সেরা ছিল, বাট তারা মনে করো আল্লাহর প্রতি বিশ্বাস হারিয়ে তারা যেই পাপাচারে লিপ্ত ছিল, তাদের কিন্তু এখনও ওই জিনিসগুলো এখনও নিদর্শন হিসেবে আছে। আদ জাতির কথা, সামুদ জাতির কথা, যে তাদের গজব, আল্লাহ পাকের গজবে তারা কতটা ভয়াবহ অবস্থা পরিণত হয়েছে। এখনও কিন্তু দেখবা লূত আলাইহিস সালামের স্ত্রী, তোমার তার স্ত্রীর যে দেহাবশেষ যে বাকি একদম ই হয়ে আছে, মূর্তি হয়ে আছে, হ্যাঁ, এখনও ওইভাবে দাঁড়িয়ে আছে। এগুলো জাস্ট আমাদের জন্য নিদর্শন। ইটালির যে রোমান সাম্রাজ্য পম্পেই নগরী হাজার বছর আগে ছিল, পম্পেই নগরীর কথা তো মনে আছে, এখনও তো দেখছো এখানে এখনও মানুষ মানে ছাই হয়ে মূর্তি হয়ে ওইভাবে শুয়ে আছে, আগুনে লেলি হায় পুড়ে ছাই হয়ে মূর্তি হয়ে, এগুলো আমাদের জন্য নিদর্শন। পম্পেই নগরী এতটাই জাঁকজমক ছিল আর এতটাই পাপে পরিপূর্ণ ছিল, যেখানে আল্লাহ পাক এখানে গজব নাজিল করছে, পুরো পম্পেই নগরী আগুনের সাগর দিয়ে ঢেকে ফেলছিল। এগুলো আমাদের জন্য কেন? আমাদের জন্য নিদর্শন, বাট তা আমরা বুঝতে চাই না। ভূমিকম্পর মোকাবেলার আসলে আমাদের সচেতন থাকতে হবে, আর বেশি বেশি আল্লাহ পাকের নিকট তোমার তওবা করতে হবে, পানা চাইতে হবে, হ্যাঁ, এটাই করতে হবে। তবে হ্যাঁ, বৈজ্ঞানিক কিছু ব্যাখ্যা আছে, হ্যাঁ, বৈজ্ঞানিক ব্যাখ্যা এখন যা বলতেছে আল্লাহ পাক কোরআন শরীফে আরও মনে করো চোদ্দোশো বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এগুলো প্রকাশ করে দিছে।
প্রকাশ করে দিছে। হ্যাঁ,
বিজ্ঞানীরা জাস্ট পাইতেছে এখন, তার মানে এই না যে বিজ্ঞানীর রাইট না, বিজ্ঞানও রাইট, বাট তার আগে মহাবিজ্ঞানী চোদ্দোশো বছর আগে মনে করো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে প্রকাশ করছে এগুলা। হ্যাঁ, তো এগুলো আমাদের মানতে হবে। আমাদের দেখবা কি, যখন কোনো সমাজের মধ্যে তোমার গান বাজনা বেশি হয়, পাপাচার বেশি হয়, যৌন পাপাচার বেশি করে, গান বাজনাকে হালাল মনে করে,
আমি একটা বিষয়ে কথা বলি যে তুমি একটু আগে বলতেছিলা যে এরকম ভূমিকম্প আমাদের প্রজন্ম, এর আগের প্রজন্ম দেখে নাই।
না না,
আমিও এক আঙ্কেলের সাথে কথা বলছিলাম, ওনার বয়স প্রায় সত্তর, উনিও বলছে যে এরকমটা আমি দেখি নাই, আমার বাবা দেখছে কিনা আমি জানি না জানি না।
হুম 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 সন্দেহ, হ্যাঁ রাইট, হ্যাঁ
তো আসলে এত বড় ভূমিকম্প হয়ে গেল, তার মানে অবশ্যই আমার আমাদের পাপাচার, আমাদের যে ইসলামের নির্দেশনা, এগুলো আমরা মানতাছি কম, খুব কম মানতাছি, আমরা ওয়েস্টার্ন ভাবে চলাফেরা করতেছি।
হুম হুম না না, খুব কম, খুব কম, শুধু কম না, হ্যাঁ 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 হ্যাঁ। তুমি মুসলমান ধর্মে থেকে তুমি যখন মুসলমান ধর্ম থেকে তুমি সরার চেষ্টা করবা, আল্লাহ পাকের পথ থেকে তুমি সরার চেষ্টা করবা, তখন আল্লাহ পাক তো আরও রাগান্বিত হয়, হবে না?
অবশ্যই অবশ্যই।
তো এটা আমাদের মানতে হবে, সবসময় আল্লাহর নিকট পানা চাইতে হবে, তার নিকট তওবা করতে হবে। আল্লাহ পাক সব কিছুর মালিক, তিনি যা করে বুঝে শুনে করে আর আমাদের ভালোর জন্যই করে। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই।
তাহলে বোঝা গেল যে এইসব গজব থেকে বাঁচার জন্য অবশ্যই আমাদের আল্লাহর কাছে মাপ চাইতে হবে, পানা চাইতে হবে। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।